Most common grammar mistakes, একেবারে ফার্স্ট যে জিনিসটা আমরা রেগুলারলি দেখি এটা হলো এই তিনটা জিনিস। উচ্চারণ প্রায় সেম, আমরা যদি শুধুমাত্র মুখ দিয়ে বলি পার্থক্যই করতে পারবো না, there there there, right? But তিনটার কিন্তু তিনটা আলাদা আলাদা মানে আছে। এটার মানে হলো দে আর বা তারা হয়, they are rich, they rich, they are rich, তারা অনেক ধনী। Their এটা মানে কিন্তু তাদের, তাদের। সো আমরা এইটার এইটার পার্থক্য কিন্তু বুঝলাম। আর এইটা মানে হলো সেখানে, দেয়ার, সেখানে। The marker is there, মানে মার্কারটা ওখানে আছে, right? Here is the marker. তখন আমরা ইউজ করি হলো there. So they are rich there, এটা হলো দেয়ার মানে হলো তাদের, অলরাইট? This, এই জায়গাটাতে যে একটা পার্থক্য আছে এটা আমাদের অলওয়েজ মনে রাখতে হবে। অ্যান্ড এই দেয়ার মানে হলো সেখানে, the marker is there. So next time there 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 উচ্চারণ সেম হলো, এই মিনিং এর পার্থক্যটার জন্য আমাদের মনে থাকে। দেয়ার তারা হয়, দেয়ার মানে তাদের, আর এই দেয়ার মানে হলো সেখানে।